হ্যাঁ বন্ধুরা, আমরা হলাম বাঙাল, তাই যে কোনো সবজি দিয়েই আমরা নতুন নতুন খাবার বানিয়ে ফেলি। যেমন আজকে আমি বানাবো ঝিঙে কুমড়ো আলু দিয়ে একটা স্পেশাল শুক্তো। কিছুই না, ঝিঙে কুমড়ো আলুগুলো যেমন খুশি তেমন করে তোমরা কেটে নাও। তারপরে কড়াই একটু তেল দিয়ে রাঁধুনি দিয়ে দাও। রাঁধুনি দিয়ে খুব ভালো করে রাঁধুনির গন্ধ উঠে গেলেই ব্যাস, আর কিছু না, সবজিগুলো ঢেলে দিলাম। সবজিগুলো ঢেলে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করতে থাকবো যতক্ষণ না একটু মজে মজে আসে। যেই মজে এসছে অমনি দিয়ে দিয়েছি হলুদ। ব্যাস আর কি, সব রং বদলে হলুদ হয়ে গেছে। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার আমি কিছুটা আদা বাটাও দিয়ে দিলাম। দেখো, আদা বাটা শুক্তোতে তো দিতেই হবে, তাই আদা বাটা শুক্তোতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার সিধা ঢেলে দেবো জল। ব্যাস, জল ছাড়া তো সবজি সেদ্ধ হবে না। এইবার যেই জল দিয়েছি সবজি আস্তে আস্তে সেদ্ধ হওয়া শুরু করে দিয়েছে। এই তো ব্যাস, সব সবজি ঘাটা ঘাটা করে অল্প কাসুন্দি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকে আমার ঝিঙে কুমড়ো আলু দিয়ে শুক্তো। কেমন লাগলো অবশ্যই একটা লাইকের মধ্যে দিয়ে বা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর ভালো লাগলে নিজেরাও বানিয়ে জলদি জলদি খাও। এখনকার মতো আসি।